সালামু আলাইকুম, makkah masjidul haram। Hello viewers, দেখেন আজকে রমজান মাস, এটা রমজান মাসে Umrah Hajj করার জন্য আসছিলাম। দেখেন আপনারা সবাই আল্লাহর ঘর কাবা ঘর তোয়াফ করে সবাই এখানে দাঁড়িয়ে হয়ে সবাই আল্লাহর কাছে দোয়া করতেছে। দেখেন আপনারা, দেখেন মুআল্লিম সাহেব দোয়া করতেছে আর সবাই আমিন আমিন বলতেছে। দেখেন আপনারা, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে রমজান মাসে যে একটা রোজা করলো, রমজান মাসে যে একটা Umrah Hajj করলো, সে যেন কবুল হজের সওয়াব পেল। এই জন্যে রমজান মাস সবাই রোজা মাসের দিন সবাই makkah শরীফে Umrah Hajj করার জন্য পাগল হয়ে যায়। অনেক ভিড় এখন। দেখেন আপনারা কত বড় একটা গ্রুপ, সে মুআল্লিম সাহেব সবাইকে দাঁড় করে এনে দোয়া করতেছে কাবা ঘরের সামনে রেখে, আর সবাই আমিন আমিন বলতেছে। যাদের ইচ্ছা হয় রমজান মাসে আসেন, একটা Umrah Hajj করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন রমজান মাসে যে একটা Umrah Hajj করলো সে যেন কবুল হজের সওয়াব পেল। এই জন্যে সবাই রমজান মাসে Umrah Hajj করার জন্য পাগল হয়ে যায়। এখন সেই ভিড়, অনেক ভিড়, অনেক লোক আসছে Umrah Hajj করার জন্য। অনেক টাইম লাগে কাবা শরীফ তোয়াফ করতে, সাফা মারওয়া তোয়াফ সাই করতে অনেক সময় লাগে। ইনশাআল্লাহ সবার Umrah Hajj কবুল করুক, আমিন।